আমি সেদিন ব্যারিস্টার সুমনকে ধন্যবাদ জানিয়েছি, আজও বলে দিয়ে যাই, সংসদে দাঁড়িয়ে বলেছে আওয়ামী লীগ সরকারের একাধিক রাসেল ভাইপার একাধিক রয়েছে, আওয়ামী লীগের একাধিক রাসেল ভাইপার রয়েছে, কিন্তু এত বিজি তো নাই। কি সাপ নির্ণয় করতে গেলে, সাপ ধরতে গেলে বিজির দরকার আছে না নাই? সাপ আর বীজ যদি যুদ্ধ লাগে কে হারবে কে জিতবে? অধিকাংশ বিজি জিতে যায়। কিন্তু আওয়ামী লীগের এত সাথে আপনার রাসেল ভাইপার রয়েছে, কিন্তু এত বিজি তো নাই। আজকে রাসেল ভাইপার সাপ দিয়ে আমাদের আতঙ্ক করানো হচ্ছে। কোন রাসেল ভাইপার আইসা যা আমাদের ভিতর ঢুকতেছে এটা টের পাচ্ছি না আমরা। কথা কয় না। কৃষক মাঠে যাচ্ছে না, রাসেল ভাইপার যদি কামড় মারে, এই রাসেল ভাইপার কামড় না দিলে মানুষ মরে না? ওমা, কথা কয় না। আজরাইল কি ছুটিতে আছে? মানুষ পরে আর মরে, ঠাটা বইয়া মরে, বিদ্যুৎ শর্ট খেয়ে মরে, হাঁটতে হাঁটতে স্টক মরে কি মরে না? রাসেল ভাইপারকে ভয় করব কেন? ভয় করব আত্তাকুল্লাহ। কাকে? আরো জোরে বলেন কাকে? আল্লাহ যদি চায় রাসেল ভাইপার কামড় মারার পরেও আমার মরণ হবে না, ঠিক কি না? আর আল্লাহ যদি চায় পিঁপড়ে কামড় দিলে মরণ মরতে পারি আমি। রাসেল ভাইপারের ভয় দিলের মধ্যে ঢুকাইছে। রাসেল ভাইপারের রাসেল বড় ভাইপার রয়েছে আওয়ামী লীগের মধ্যে, তারা দেশ চুষে ফেলেছে, লক্ষ কোটি টাকা আমেরিকায় গিয়ে জমা করেছে, সুইস ব্যাংকে জমা করেছে। এত টাকা এদের, এত স্ত্রী এদের, এত বাড়ি এদের, গাড়ি ওদের, এগুলোর বাবার টাকার, এগুলো আপনার টাকা, আমার টাকার বাড়ি গাড়ি। এগুলো বিচার চাইতে গেলে হুজুরেরা ভালো না। আপনাদেরকেও বলে দিয়ে যাই, হুজুর যদি দেশে না থাকে কুত্তার মতো মরে পড়ে থাকবেন, জানাজা দেওয়ার মতো হুজুর ইমাম পাওয়া যাবে না। ব্রিটিশ খাদা আন্দোলনে আলেমদের ভূমিকা, অগ্রভূমিকা অনেক বেশি ছিল। উপমহাদেশের আন্দোলনে ওই ইংরেজরা, ব্রিটিশ বেনিয়ারা, ভারতের কুকুরেরা ষাট হাজার আলেমকে গাছের মধ্যে ঝুলিয়ে রেখেছিল। তখন ওলামা ইকরামের ভূমিকা ছিল বেশি। এখনো এই যে মূর্তি, আপনার মূর্তি আন্দোলনে আলেমদের ভূমিকা ছিল, ভাস্কর্য আন্দোলনে আলেমদের ভূমিকা ছিল। এই যে রেল লাইন ট্রেন চলবে, এখানেও আলেমরা কথা বলতেছে, কোনো পাঁচ আটা কথা বলতেছে না। আলেমরা ইনশাআল্লাহ কথা বলেই যাবে। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আলেমরা আল্লাহকে বেশি ভয় করে, আল্লাহকে বেশি মোহাব্বত করে। আমাদের মোহাব্বত আল্লাহ রাসূলের প্রতি বেশি, দুনিয়ার প্রতি আমাদের কোনো মোহাব্বত নাই।
অতএব সজাগ হবেন, সজাগ হবেন। সব নেতাকে নেতা হিসাবে মানবেন না। আমাদের নেতা একজন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারণ আমার নবীজি মিথ্যা বলেন নাই। এখন তো নেতা হলেই মিথ্যা দিয়ে শুরু হয় ফজর, মাগরিব পর্যন্ত শুধু মিথ্যাই চলতেই থাকে, মিথ্যাই চলতে থাকে, ঠিক না বা ঠিক? এবং সর্বশেষ আমাদের যে দুই ভাই মৃত্যুবরণ করেছে তাদের জন্য আমি আপনাদের কাছে দোয়া চাই, এবং তিরিশ তারিখ থেকে ইন্টার পরীক্ষা শুরু হবে, তাদের জন্য দোয়া চাই। খাস করে আমরা ওই সমস্ত মানুষদের বিচার চাই, সরকারের কাছেও বিচার চাই, আল্লাহর কাছেও বিচার চাই। যেই ভাইয়েরা ভাইকে হারাইলো, যে বোনেরা ভাইকে হারাইলো, যেই মা বাবারা সন্তানকে হারাইছে। আমি ভিডিওটা কালকে দেখছি মোহনা টেলিভিশনে, আমাদের লোকদেরকে তো চিনা যাচ্ছে, কলিজা ফেটে গেছে আমার। ঈদ করবে কত আশা, তারা আমাদের ভাইকে হত্যা করে ফেললো। তাদের আমরা বিচার আল্লাহর কাছেও চাই, এবং যখন যেখানে যেতে হবে ওদের তৎপর হবেন, আপনারা একটু তৎপর থাকবেন, ওরা যেন হত্যা করাবার পরে যেন ছাড় না পায়। একজনকে মারছে, ছাড় পেয়ে গেল, আপনাকেও মারবে। এখন যদি বলেন ওর ভাই মরছে আমার কি, ওর পরে কিন্তু আপনার সিরিয়াল। ডাক দিয়া কয় খেজুর দিতে পারি, বিনিময়ে আমাকে টাকা দেওয়া লাগবে, রিয়াল দেওয়া লাগবে। বলে আমার কাছে কোনো টাকা নাই। কয় তাহলে এই লম্বা কূপ থেকে কিছু পানি আমাকে তুলে দেওয়া লাগবে, তাহলে আমি আপনাকে কিছু খেজুর দিতে পারি। ঠিক আছে, বিশটা খেজুর দাও, বিনিময়ে একটা খেজুরের বিনিময় এক বালতি পানি তোমাকে আমাকে তুলে দেওয়া লাগবে। ও আল্লাহর বান্দা, এই কথা যখন বললেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে ইহুদির কথায় রাজি হয়ে গেল। বিশটা খেজুর নিলেন। এবার নবীজি বরকতি হাত দিয়া বালতিগুলো টানতেছেন। পানি টানতে টানতে রশি ছিঁড়ে একটা বালতি কূপের মধ্যে পড়ে গেল। ইহুদির মাথা গরম, এই মোহাম্মদ, ঋণ পরিশোধ করতে পারলা না, আবার বালতি কেন ফেলায় দিলা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি ইচ্ছা করে এই কূপটা পানির মধ্যে ফেলি নাই ভাই, রশি ছিঁড়ে গিয়েছে, বালতি পড়ে গিয়েছে। তুমি যদি চাও আমি বালতিকে যদি বলি, আল্লাহ যদি চায় বালতি রশি ছাড়া এমনি জমিনে চলে আসবে। কি বরকতের নবী আমার। ইহুদি মিজাজ গরম করে বলে সম্ভব নয়। নবী বলে সম্ভব। এই কথা বলাবার পর ইহুদি নবীর ডান গালের মধ্যে একটা থাপড় বসিয়ে দিল। আমার নবীজির সুন্দর গালটা ফেটে লাল হয়ে গেল, রক্ত পড়বে পড়বে ভাব। আমার নবীজি গালে থাপড় যখন বসে দিয়ে হাসান হুসাইন কানতে সার কয়, না না চলো বাড়িতে চলো, নানির কাছে গিয়ে বিচার দেব। ও না না চলো দ্রুত বাড়িতে চলো। আল্লাহ নবী ইহুদির হাত দুইটা হাত ধরে বলে, ভাইজান এই হাতের মধ্যে না জানি কত কষ্ট লাগছে, তুমি আমাকে থাপড় মারছো। ইহুদি চোখের পানি ছেড়ে বলে, হারে যে হাত দিয়ে থাপড় মারলাম, নবীজির গাল মোবারক ফেটে রক্ত পড়তেছে, আমার হাতের মধ্যে চুমা খায়, এই মানুষকে আমি পাথর মারছি, এই মানুষকে আমি থাপড় মারছি। ইহুদির সাথে সাথে আল্লাহ নবীর পা মোবারক জড়ায় ধরে বলে, নবী গো আমাকে ক্ষমা করে দেন, চিনি না, এতদিন মানুষের মুখে শুনেছি আপনার প্রশংসা, আপনার ব্যবহার, আজকে আপনার ভালোবাসা আমি মুগ্ধ হয়ে গেলাম। নবী যত খেজুর লাগে আপনি নেন, এই খেজুরগুলো আজকে আপনার ইসলামের মধ্যে আমি দান করে দিলাম, বিনিময় আপনি আমাকে মুসলমান বানিয়ে দেন। ইহুদি মুসলমান হয়ে গেল। আল্লাহ নবী ডাক দিয়া কয়, ইহুদি রে, তোমাকে যদি আমি ভালো না বাসতাম তুমি কি মুসলমান হইতা? ইসলাম মানে ভালোবাসা, ইসলাম মানে শান্তি, ইসলাম মানে যারা যাদের খাবার নেই তাদের খাইতে দাও, ইসলাম মানে বিধবা থাকার জায়গা নেই জায়গা করে দাও, ইসলাম হতভাগ্য বিচারবিহীন মানুষদেরকে বিচার ফিরিয়ে দেয়। ও ইহুদি রে, আমি মুহাম্মদ দুনিয়াতে এসেছি মানবতার মুক্তি হিসাবে, মানবতার পথ হিসাবে। মনে রাখো, আমি মুহাম্মদকে যারা অনুসরণ অনুকরণ করবে, আমার আল্লাহ তাদেরকে দয়া কইরা জান্নাত দান করে দিবেন। হাকিকত সে তু দুনিয়া বেখবর হ্যায়, দুনিয়া কি নুমাইশে পর নজর হ্যায়। আমার নবীজি কেমন নেতা ছিল। কাফের বেঈমানরা ডাক দিয়া কয়, আয় মুহাম্মদ, তোমার চারটা মাইয়া, তোমার তো ছেলে নাই, তোমার বংশের বাতি কে জ্বালাবে? আল্লাহর হাবিব কোনো কথা বলে না। আল্লাহ পাক জিবরিলকে ডাক দিয়া বলে বলেন, আপমা আমার হাবিবের বাতি জ্বালাবে তার শ্রেষ্ঠ উম্মতের দলেরা কিয়ামত পর্যন্ত। বেঈমান যদি রসুলের বিরুদ্ধে কথা কয়, মাঠে মুসলমানরা নামে কি নামে না? জোরে বলেন। জীবন দিয়া দেয়, বেঈমানকে ছাড়ে না। কথা কয় না? কারণ আমরা রসুলের উম্মত, রসুলের আদর্শ ভালোবাসা আমাদের সিনার মধ্যে আছে না নাই? তার প্রমাণ, নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ করে না, কোন বেঈমান যদি আমার নবীর চরিত্র চরিত্র নিয়ে গালি দেয়, ওই বেঈমানের বিচারটা বেনামাজি সহ চায়। কারণ নামাজ না পড়তে পারি, রোজা না রাখতে পারি, আমার রসুলকে আমরা কলিজা দিয়ে ভালোবাসি। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুল হাসানা, আমার নবীর মধ্যে উত্তম আদর্শ, আমার নবীর মতো আদর্শবান নেতা আপনি সারা দুনিয়াতে খুঁজে পাইবেন না। আজকে কত নেতা খবর পাওয়া যায়, দুনিয়ার পিছনে পাগল, টাকার পিছনে পাগল, ক্ষমতার পিছনে পাগল। আমার নবী যদি ক্ষমতা চাইতো, আল্লাহ বলেছেন নবী আপনি শুধু বলেন উহুদ পাহাড়কে আমি আল্লাহ স্বর্ণ বানিয়ে দেব।